নমস্কার বন্ধুরা, গল্পকুটিরে আপনাদের সকলকেই স্বাগত। আজ আমরা শুনব ashapurna দেবী রচিত একটি ছোট গল্প। গল্পের নাম পাশের জানালা। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। খবরটা যেই শুনল সেই একবার করে সহানুভূতি প্রকাশ করল। আহা বেচারা রে! তা সত্যি, সহানুভূতি না জেগেও পারেও না। তিন চার বছর চাকরি করছে সমরেশ, কোনোদিন বদলির নামগন্ধও নেই। আর যেই না শুরু হলো বিয়ের কথাবার্তা, অমনি সঙ্গে সঙ্গে এলো বদলিরও বার্তা। কে না বলবে আহা! বদলির আদেশের সঙ্গে সঙ্গে কোয়ার্টার্সের ব্যবস্থা হয়ে যাবে এমন স্বর্ণযুগ তো আর নেই এখন। গিয়ে উঠতে হবে দূর সম্পর্কের এক আত্মীয়ের বাড়ি, সেখানে নববধূকে সঙ্গে নিয়ে ওঠার কোনো প্রশ্নই নেই। কাজেই বিয়েও হলো নিতান্তই ভারাক্রান্ত মন নিয়ে। পাঁচ ছেলের মধ্যে সবচেয়ে ছোট ছেলে হলো সমরেশ। মা, বাপ, দাদা, দিদি সকলেরই চোখের মনীষে। কাজেই অষ্টমঙ্গলার পরের দিন যখন নতুন স্যুট পরে আর আনকোরা নতুন সুটকেস নিয়ে ট্রেনে চড়ে বসল সমরেশ, তখন প্ল্যাটফর্মের ওপর বাড়াবাড়িটা দেখবার মতো হলো। বাড়ির যারা তারা সকলে তো এসেই ছিল। বিয়েবাড়ির জের স্বরূপ বাড়তি আত্মীয় অনাত্মীয়রাও আসতে ছাড়েনি, যাকে বলে বাড়ি ঝেঁটিয়ে। অতএব নববধূ মঞ্জুরিকেও আনা হয়েছিল। তবে সমরেশদের পরিবার এখনও এত আধুনিক ভাবাপন্ন হয়ে ওঠেনি যে স্টেশনে এসে শ্বশুর, ভাসুর, শাশুড়ি, ননদ ইত্যাদি সকলের সামনে নববধূ বরের সঙ্গে বিদায়কালীন বাক্য বিনিময় করবে। তার জন্য বাড়িতেই মিনিট কয়েক সুযোগ দেওয়া হয়েছিল। এখানে শুধুই হলো দৃষ্টি বিনিময়, সকলের অলক্ষ্যে চকিত মুহূর্তের জন্য। সে দৃষ্টিতে ছিল প্রতিশ্রুতি পালনের আশ্বাস। গতরাত্রে পরস্পরের কাছে প্রতিশ্রুত হয়েছিল, পৃথিবী উল্টে গেলেও প্রতিদিন চিঠি লিখবে তারা। ফেরবার সময় সমরেশের মা আর দিদিরা কেঁদে গাড়িতে ভাসিয়ে দিল। বৌদিরাও ফোঁসফোঁস করতে ছাড়লেন না। বাপ দাদারা সকলেই শ্রীয়মান। শুধু মঞ্জুরিকেই নিতান্ত সহজভাবে সমবয়সী ভগ্নীদের সঙ্গে শুধু লঘু আলাপ আলোচনায় পথ অতিক্রম করতে করতে আসতে হলো। না করলে উপায় কি? এতটুকু মন কেমনের ভাব দেখালে ওরা কি আর ঠাট্টার চোটে আস্ত রাখবে মঞ্জুরিকে? কাজেই দেখাতে হবে মঞ্জুরির মনে কেমন বলে কোনো অবস্থার উদ্ভবই হয়নি। বলতে হবে, আহা ভারী তো, মাত্র আট দিন তো, তার আগে তো চিন্তামি না, আমার অত নেই।
কিন্তু ফিরে আসার পর ফিরে আসার পর যখন সকলে আবার ছড়িয়ে পড়ল সংসার কর্মবৃক্ষের শাখা প্রশাখায়, ভাগ্নেরা বসল ক্যারামে, আর ভাগ্নিরা এতদিন সময় পেয়ে লেগে গেল নতুন বউয়ের বিয়েতে পাওয়া উপহারগুলো গুছিয়ে গুছিয়ে পুনর্দর্শনে। তখন মঞ্জুরি নিজেরই ছটি সাতটি দিনের সুখস্মৃতিমণ্ডিত ঘরের মধ্যে একা এসে যেন ভেঙে পড়ল আর আশ্চর্য হয়ে বারবার ভাবতে লাগল, সত্যি আট দিন আগে যাকে চোখে পর্যন্ত দেখেনি তার আজ অদর্শনে সমস্ত পৃথিবীটাই যেমন শূন্য হয়ে যাচ্ছে। বাপের বাড়ি ফিরে গিয়ে পুরনো পরিবেশের পুরনো খাঁজে আবার নিজেকে বসিয়ে নেবে সে পথও তো বন্ধ। বাপ চাকরি করে মিরাটে, চট করে সে এখানে মেয়েকে নিয়ে যাবে এ সম্ভব নয়। কথা হয়েছে পুজোর ছুটিতে যদি সমরেশ আসে মাদ্রাজ থেকে, তাহলে মঞ্জুরিকে নিয়ে বাপের বাড়িতে বেড়াতে যাবে, এবং এবং বাইরে সেটা প্রকাশ করা হয়নি। এবংটা সমরেশ মঞ্জুরি কানে কানে বলে গেছে, যদি বাসা ঠিক করতে পারি তোমাকে লুট করে নিয়ে যাব, বুঝলে? যাক, সে তো কানে কানে আর যদির ব্যাপার। অতএব মঞ্জুরির ভরসা শুধু চিঠি। একটু পরেই মঞ্জুরি উঠে বসল। পাছে কেউ এসে ভেঙে পড়া অবস্থা দেখে ফেলে। ইচ্ছে হচ্ছিল একটা চিঠি লিখতে, সেটা সম্ভব বলে মনে হলো না এখন। পৌঁছেই টেলিগ্রাম, পরের দিন চিঠি। এখন আবার অনেক ঝঞ্ঝাট যে সমরেশ কখনো কারুর মন রাখার ধার ধারেনি এবং আচার আচরণে ভালো দেখানো না দেখানোর সম্পর্কে চিন্তাও করেনি। তাকে এখন সে সম্বন্ধে রীতিমতো অবহিত হতে হয়। একা বউয়ের নামে চিঠি লিখতে গেলে বাড়িতে যে অসন্তোষ আর সমালোচনার ঝড়টি উঠবে সেটা বুঝে ফেলেছে সমরেশ। এমনি আপনা আপনি বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে যে ছেলে মেয়ে উভয়েরই জ্ঞানচক্ষু খুলে যায়, এটা মিথ্যে নয় বোঝা যাচ্ছে। অতএব প্রথম মহড়ায় তিন চারখানা চিঠি লিখতে হয় সমরেশকে, মাকে, বাবাকে, দিদিদের, বৌদিদের আর সমবয়সী এক ভাগ্নিকে। তার সঙ্গে যেন না দিলে নয় গোছের একখানা চিঠি মঞ্জুরি দেবীকেও। বর্তমান পরিস্থিতিতে নবদম্পতির মানসিক অবস্থা, আবেগ, উচ্ছ্বাস সব কিছুরই অবশ্য চিরকালীন অথবা গতানুগতিক, নতুনত্ব কিছুই নেই। বিরহ যন্ত্রণা ঠিক বিরহ যন্ত্রণার মতনই। সমরেশ আর মঞ্জুরির মনে হতে থাকে বুঝি ওদের মতন বিরহ কষ্ট জগতে কেউ কখনো পায়নি।
অতএব পরস্পরকে সেই কষ্টের যথাযথ বর্ণনা করে বোঝাতে ডাক খরচা কিছু বেশি দিতে হয় ওদের। দিনও যায় ক্রমাগত, ক্রমশ ভালো দেখানোর উৎসাহে ভাটা পড়ে আসে। অতএব মার কাছে সপ্তাহে একখানা পোস্টকার্ড আসে, তাতে বাবার শরীর সম্বন্ধে রীতিমতো উৎকণ্ঠা প্রকাশ থাকে। পরপর পাঁচখানা চিঠি পাশাপাশি রাখলে তারিখের তফাৎ ছাড়া আর বড় কিছু পার্থক্য চোখে পড়বে না। প্রবাসী সন্তানের সহজ সংযত পরিচ্ছন্ন চিঠি। কিন্তু পূর্ণিমার রাত্রে যে সমুদ্রের জোয়ার ওঠে, ঝড়ের সন্ধ্যায় যে অরণ্যে মাথা কুটে মরতে চায়, বর্ষার ভোরে যে আকাশ চিরবর্ষণের ভূমিকা নেব পণ করে বসে থাকে, আর ব্যাকুল বসন্তে যে বাতাস কাণ্ডজ্ঞান হারায়, তার কথা তো আলাদা। তাদের মর্মকথাকে ভাষায় প্রকাশ করতে চাইলে সংযমের সীমানায় আবদ্ধ থাকা কঠিন। আর সেই অসম্ভবের সাধনাতেই উঠে পড়ে লেগেছে দুজনে। অতএব কাগজের সংখ্যাও উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে, আর ডাক বিভাগের লাভবান হতে থাকে। দিদিরা বলে, মাইনের সব টাকাই যদি ডাক টিকিট কেনে, খায় কি হতভাগা। বৌদিরা মুচকি এসে বলে, তা ঠাকুরপোড়া চাকরি বাকরি করাই বা কেন, চলে এলেই তো পারে। নতুন মনিবের চাকরিতেই যখন সব সময়টুকু যায়। দাদারা নেপথ্যে বলে, ওটা যে আবার এত তা তো জানতুম না। দৈবাৎ কোনোদিন বাবার হাতে চিঠিটা পড়ে গেলে তিনি খামের ওজন দেখে স্তম্ভিত হয়ে গিন্নিকে বলেন, চিঠির মধ্যে অন্য কিছু পাঠাচ্ছে না তো? জিজ্ঞেস করো দেখি নতুন বৌমাকে, ওটা নিয়ম নয়। মা ঠোঁট উল্টে বলেন, হ্যাঁ দায় পড়েছে আমার জিজ্ঞাসা করতে, অন্য কিছু আবার কি, যত সব বেহায়াপনা, রোজ এত কথা আসে কোথা থেকে, আশ্চর্যের ব্যাপার। মঞ্জুরি গভীর রাত্রে বসে লেখে আর নিতান্ত গোপনে বাইরে ঝিকে দিয়ে ডাকে দেয়, কাজেই ওর ব্যাপারে বেশি কথা ওঠে না। কিন্তু সমরেশের বেলায় যতই কথা উঠুক, মঞ্জুরির কিছুতেই প্রাণ ধরে পারে না তাকে বারণ করতে। যদিও প্রায় প্রতিদিনই নানা মন্তব্য কানে আসে, ফলে অভিমানী চিত্তে সংকল্প করে বসে, যাকগে যাক, দেব লিখে, দরকার নেই তোমার প্রতিজ্ঞা পালনে, দরকার নেই আমাকে রোজ চিঠি লিখে, সপ্তাহে একখানা করে পোস্ট কাটে দিও মায়ের কাছে, তাই বরং ভালো, খবরটা তো পাবো। কিন্তু কাগজ কলম নিয়ে লিখতে বসলেই কোথায় ভেসে যায় সেই সংকল্প। আট দশ পৃষ্ঠা ধরে লেখে, তার সারমর্ম এই, চিঠিটা প্রতিদিন পাওয়া চাই, আরও বড় আরও বড়। কারণ মঞ্জুরির হৃদয় সারা দিন রাত্রি ওই চিঠিটির আশাতেই উন্মুখ হয়ে থাকে, সূর্যের আশায় সূর্যমুখীর মতো। চিঠিতে আরও অনেক কথাও থাকে, তার মধ্যে প্রধান কথা, কবে আসবে? কিন্তু নতুন বদলি হয়ে গেছে সমরেশ, ছুটি কোথায়? পুজোর বাড়তি ছুটি মিলল মাত্র মাত্র চার দিনের ছুটিতে মাদ্রাজ থেকে আসা হয় না। অতএব দিনের পর দিন কাটে, মাসের পর মাস, মঞ্জুরির কাটে শুধু সেই সূর্যের আশায় সূর্যমুখীরই মতো। এত বড় একখানা বাড়িতে লেটার বক্স একটা থাকা উচিত ছিল। দু একবার নাকি সেটা লাগানোও হয়েছিল, কিন্তু বাইরে থেকে রাস্তার বদ ছেলেরা দুবারই উপড়ে নিয়ে গেছে। এমন সৃষ্টি ছাড়া কথা শুনেছে কখনো কেউ? মঞ্জুরিকে প্রশ্ন করেছিল বড় বউ। উপসংহারে বলেছিল, তোমার ভাসুর রাগ করে আর লেটার বক্স লাগাননি, ওই পিয়নদের বলা আছে এই খাবার ঘরের এপাশের জানালা দিয়ে যেন ফেলে দিয়ে যায়। মঞ্জুরি ভাবে, ভাগ্যিস সেই রাস্তায় বদ ছেলেগুলো ছিল। মঞ্জুরির পক্ষে এ সাপে বর। বাইরে লেটার বক্স থাকলে সে চিঠি সঙ্গে সঙ্গে করায়ত্ত করা মঞ্জুরির পক্ষে সম্ভব হতো না। সেই প্রতীক্ষা আর পরমুখোপেক্ষিতার দুঃসহ যন্ত্রণা থেকে মুক্ত করে রেখেছে ওরা, রাস্তার বদ ছেলেরা। খাবার ঘরের এই গলির দিকের জানালাটা মঞ্জুরির চোখের নিচে, মঞ্জুরির হাতের মুঠোয়। নির্দিষ্ট একটা সময় আছে, বেলা এগারোটা নাগাদ। সে সময় যেখানে যে ধরনের কাজেই আটকে থাকুক না মঞ্জুরি, হঠাৎ একবার যেন কি দরকারে যেন ভুলে ভুলে অকারণে এখানে এসে পড়ে। আর দু একটা ঘোরাঘুরির মুহূর্ত পার হতেই মঞ্জুরির হাতে এসে পড়ে সেই অপার্থিব বস্তুটি। হয়তো কোনোদিন এসে পড়েও থাকে মাটিতে, সেই এয়ারমেল ছাপ মারা আর বাড়তি কিছু টিকিট লাগানো নীলাভ খামখানা, যেটা তুলে নেবার সময় ভরে ওঠে মঞ্জুরির সমস্ত বুকটা, ভরে ওঠে তার পৃথিবী, ভরে ওঠে আকাশ বাতাস বিশ্বভুবন। মঞ্জুরির এই ঘুরঘুরানির অর্থ অবশ্য বুঝতে আটকায় না কারুরই, জায়েদের, ননদদের, শাশুড়ি আর পিসি শাশুড়িদের। কেউ মুচকি হাসে, কেউ ভুরুটা কোচকায়, কেউ মুখখানা বিষ করে। মোট কথা সকলের মতেই এটা যেন একটা বড্ড বেশি বাড়াবাড়ি। মঞ্জুরি অবাক হয়ে ভাবে, চিঠিখানা কুড়োবার সময় অনেক দিনই তো কারোর চোখে পড়ে না, রোজই সে আসে, ওরা বুঝে যায় কি করে। যখন কোনো বিরুদ্ধ মন্তব্য কানে আসে তখনই সংকল্প করে, আজই লিখে দেব ওকে। কিন্তু পরের দিন আবার সেই সেই তরুণ বয়সের মনোভাব অনুসারে বয়সওয়ালাদের অবোধ ভেবে নিয়ে বেলা এগারোটা নাগাদ ঘোরাফেরা, খাবার ঘরের গলির দিকে জানালার পানে তাকিয়ে। প্রতি চিঠিতেই সমরেশ লেখে, আবার Kolkata র অফিসে ফিরে যাবার জন্য দারুণ চেষ্টা করছি। এ লাইনটা প্রায় যথাসম্ভাষণ আর ভালোবাসা জানাবার মতনই রেওয়াজ হয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ একদিন একটা অসম্ভব অপূর্ব লাইন যেন মঞ্জুরির দেহের সমস্ত শক্তিকে চোখের দৃষ্টির মধ্যে এনে হাজির করল। হাত কাঁপতে থাকলো মঞ্জুরির, কাঁপতে থাকলো ওর সর্বাঙ্গ। সমরেশ লিখেছে, আমার প্রার্থনা ঈশ্বর বোধহয় শুনলেন, Kolkata র অফিস থেকে চেয়ে পাঠিয়েছে আমাকে। এ কি স্বপ্ন? কাকে জিজ্ঞেসে করে যাচাই করবে মঞ্জুরি? কার কাছে গিয়ে মেলে ধরবে এই বেমানান হৃদয়খানিকে? আশা, আনন্দ আর সংশয়ের গুরুভার বয়ে বয়ে কাটল দিন, কাটল রাত। পরের দিন একসঙ্গে এলো খাম আর পোস্টকার্ড। বাবাকে লিখেছে সমরেশ, এক সপ্তাহের মধ্যেই ফের Kolkata র অফিসে জয়েন করছে সে। বাড়ির ছোট ছেলে আজ প্রায় তেরো মাস বাড়ি ছাড়া, সেই ছেলে ফিরবে। কাশবনে বাতাস লাগার মতন খবরটা মুহূর্তে ছড়িয়ে পড়ল বাড়ির এদিক থেকে ওদিকে, শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে। সমরেশের এক দিদি থাকে উত্তর কলিকাতায়, আর এক দিদি থাকে দক্ষিণে। টেলিফোনে খবর চলে যায় সঙ্গে সঙ্গে। দিদিরা বলাবলি করতে লাগলো, যাক বাবা, বউয়ের প্রার্থনার জোর আছে বলতেই হবে, নইলে। বৌদিরা বলতে লাগলেন, বাব্বা এবার চকাচকির মিলন হবে, দেখেও বাঁচব। মা পিসি বললেন, ঠাকুর মুখ তুলে চেয়েছেন, ঘরের ছেলে ঘরে আসছে। সেখানে পরের বাড়িতে কত দুর্গতিই না হচ্ছিল আমার বাছার। ছোট বাচ্চারা হাততালি দিয়ে বলতে শুরু করল, কি মজা কি মজা, আর সাত দিন পরেই ছোট কাকু আসবে। বিজ্ঞ পুরুষরা অর্থাৎ বাবা আর দাদারা অকারণ সহসা চাকর বাকরকে বকাবকি লাগিয়ে দিলেন, বাড়ির হাল কি করে রেখেছিস, দেয়ালের ঝুলগুঁড়ো ঝাড়ো, উঠোনের শ্যাওলাগুঁড়ো রগড়াও, ঘরের আসবাবপত্রগুলো ভালো করে মোছো, ছোট দাদাবাবু আসছে মনে রাখিস। সকলেই জানে ছোট দাদাবাবু একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ, কিন্তু এদের কথা শুনে আর তোড়জোড় দেখে মনে হচ্ছে বুঝি এই মুহূর্তেই সেই পরিচ্ছন্ন শৌখিন মানুষটি এসে হাজির হচ্ছে। কিন্তু মঞ্জুরির কিন্তু মঞ্জুরির মনে হয় এতগুলো দিন এখনো কত দুস্তর সমুদ্র। মনে মনে হিসেব করে ফেলে এই দিনগুলোর মধ্যে আর কখানা চিঠির আদান প্রদান সম্ভব। সমরেশ অনায়াসেই বাড়তি একটা দিতে পারবে যদি। ঠোঁটের কোণে ঈষৎ হাসি ফুটে উঠল, যদি ট্রেনে বসে একখানা লিখে ফেলে আর কোনো একখানা স্টেশনে পোস্ট করে দেয়।
মঞ্জুরির অবশ্য সেই উপায় নেই, তাই বাড়তি আগ্রহর ঘণ্টা শুনতে থাকে, কখন হবে গভীর রাত, কখন সেই ঘাটতির হিসেবটা বাড়তি করে তুলবে পৃষ্ঠার সংখ্যায়। হ্যাঁ, পুরো তেরো পৃষ্ঠার একখানা চিঠি লিখে ফেলে সে। সমরেশের আসার খবরে ওর হৃদয় সমুদ্রে কী ঢেউ উঠছে তাই বোঝাতে। এক একটা দিন নিকটবর্তী আরও উপর মহলে হিসেব হচ্ছে, এই এলো বলে। অবশেষে সত্যিই এসে গেল। কিন্তু এর ভিতরেও একই, আজ যে মানুষ আসছে আজকেও তার একটা চিঠি আসে, আর এমন হৃষ্টপুষ্ট নিটোল। আধিক্যতার কি একটা সীমা থাকা উচিত নয়? বৌদিরা দাদাদের বলেন, কি ছাই প্রেম করতেই শিখেছিলে, প্রেম দেখো কে ছোট ভাইয়ের। মা পিসি মুখ বেঁকিয়ে বলেন, আসছেন তো বাবু, এসে আর আমাদের কি করবেন? যা বুঝেছি বউয়ের কেনা গোলাম হয়ে থাকবেন। রেলগাড়ি থেকে নাকি চিঠি লিখেছে, সাত জন্ম শুনিনি এমন কথা। আশ্চর্য, আজকের চিঠিটাই কি বাড়িশুদ্ধ সকলের চোখে পড়তে হয়? মেজদা যখন গাড়ি নিয়ে স্টেশনে যাচ্ছেন তখনই এলো চিঠিখানা। পড়বি তো পর মেজ বৌদিরই চোখে, সে নাকি একখানি গেজেট, অথবা সকলের চোখে আর কানে পৌঁছাতে একটা মিনিটের ব্যাপার। বাবা শুনে চমকে উঠলেন, আবার চিঠি কেন? তাহলে আশা পিছিয়ে গেল নাকি? শিগগির খুলে দেখতে বলো নতুন বৌমাকে। গিন্নি মুখ ঝামটালেন, হ্যাঁ, তোমার আদেশের অপেক্ষায় খুলতে বাকি আছে এখনো, কত দেখতে হবে, এখন তার প্রস্তুত হতে থাকো। হোক কোলের ছেলে, হোক তেরো মাস বাড়ি ছাড়া, ঢংটা যে বউকেই নিয়ে। এই চিঠি যদি বাড়ির অপর কারোর নামে হতো, ছেলের গুণের ব্যাখ্যায় পঞ্চমুখ হতেন তিনি। কিন্তু এসবে কিছু আর আসে যায় না মঞ্জুরির। ও তখন শেষ লাইনটি পড়ছে, তুমি যখন চিঠি পড়বে আমি তখন হয়তো Kolkata য় গিয়ে পড়েছি। কি মজা হবে বলো তো? সত্যি কি মজা, কি অদ্ভুত সুন্দর মজা। তাই তো চিঠিটা নিয়ে শোবার ঘরে চলে এসেছে মঞ্জুরি, এই অপূর্ব সুন্দর মজাটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবার জন্য। হঠাৎ শোরগোল উঠল নিচে, এসে গেছে, এসে গেছে। কি আশ্চর্য, মঞ্জুরির কি হুঁশ ছিল না? তাই গাড়ির শব্দ সে টের পায়নি। কিন্তু হুঁশ থাকলেই বাকি। এ বাড়িতে সে তেরো মাসের পুরনো বউ বটে, কিন্তু সমরেশের সম্পর্কে সে অষ্টমঙ্গলার কনে মাত্র। ছুটে নিচে নেমে যাওয়া চলে না, গেলে নিন্দের অবধি থাকবে না। আর তা না হলেই বা কি পারত।
তার যে শরীরটা বিকল হয়ে আসছে। সকলের হৃদয়ের আশা মিটলে অবশেষে একবারটি মঞ্জুরি, কিন্তু কতটুকুই বা জন্য। দিদিরা এসে পড়েছে, এসে পড়েছে মুখরা আর প্রখরা সমবয়সী ভাগ্নিটিও। পাড়ার বন্ধুরা এসে দাঁড়িয়েছে, সহাস্য মুখে চাকর বামনরা পর্যন্ত। ছোট বাচ্চাদের তো কথাই নেই। এর মাঝে মঞ্জুরির জন্য ফাঁক কোথায়? সব কথা রাতে হবে বলে ছুটে নিচে নেমে আসতে হলো সমরেশকে। কিন্তু সেই রাত্রিরেই বা কতটুকু কথা হলো। বোন ভগ্নিপতি ভাগ্নে ভাগ্নে এক বাড়ি লোক, তাছাড়া আবার রান্নাঘরে বিশেষ ব্যবস্থা সমরেশের অনারে। যা যা ভালোবাসে সমরেশ, আর এতদিন খেতে পায়নি, সেগুলো সবই আজ রান্না করতে ইচ্ছে হয়েছে ওর মায়ের। অতএব খাওয়া দাওয়ার পার চুকিয়ে আর দিদি বাহিনীদের পার করে শুতে যেতে রাত দেড়টা বাজল সমরেশের। কিন্তু রাত্রে কি কথা হয়? যা হয় সে তো শুধু অর্থহীন কুজন গুঞ্জন। চমক ভাঙল রাস্তার জল দেওয়ার শব্দে। চমকে আলোটা টুক করে জেলে দেখল ঘড়িতে সাড়ে চারটে। গরমকাল, সকাল হলো বলে পাঁচটা না বাজতে বাজতেই উঠে পড়েন বাড়ির কর্তাটি। আর তার কাজ হচ্ছে বাড়ি শুদ্ধ লোককে ওঠানো। আজ আবার সমরেশ এসেছে, আজ তার মনোচাঞ্চল্য আরও বেশি। আজ নিশ্চয়ই ছটার আগেই বাজার যেতে বাসনা হবে তার। সত্যিই তাই। ভোরের স্নিগ্ধতার একবারটি চোখ বুজে এসেছিল মঞ্জুরির। ধর্মর করে উঠে বসল। বাইরে থেকে শ্বশুরের গলা পাওয়া গেল, সমর উঠেছিস নাকি? আজকেই অফিস করতে হবে, ছুটি নেই? আর্তনাদের মতো শোনালো মঞ্জুরির প্রশ্নটা। সমরেশ হাই তুলে পাশ ফিরে বলে, ছুটি আর কই, আজ যে ভীষণ জরুরি কাজ আছে। কিন্তু অফিস বন্ধ থাকলেই বা কী লাভ মঞ্জুরির? এই জন অরণ্যের মাঝখান থেকে সেই ছুটির উপসত্ত্বটা কি ভোগ করতে পারত সে? ঝড় বইছে সকাল থেকে সারা সংসারে, কাজের ঝড়। চকিতে একবার দৃষ্টি বিনিময়ের অবকাশও মেলে না। শুধু একেবারে শেষ মুহূর্তে, ঠিক সমরেশ অফিস বেরোবার মুখে সেজ বৌদি মুখে আঁচল চাপা দিয়ে হাসি চাপতে চাপতে মঞ্জুরিকে ডেকে বললেন, এই ছোট বউ, শিগগির একবার ঘরে যা, ঠাকুরপো বেরোতে পারছে না। বেরোতে পারছে না, এ আবার কেমন কথা? ঠাট্টায় অনভ্যস্ত মঞ্জুরি অবাক হয়ে বলে, যা। সেজ বৌদি বলেন, যা কিরে, নিজের চোখে দেখে এলাম, বেচারা ঘর আর বার করছে, যা যা ছুটে যা।
ছুটে না হোক গেল মঞ্জুরি। এক মিনিট। ব্যস্ত সমরেশ নতুন কাজের দায়িত্বে ছটফট করছে, অতএব ছুটে বেরিয়ে গেল সমরেশই। শুধু খুব মেয়ে যা হোক বলে ওর কপালে আঙুলের একটা টোকা দিয়ে চোখে চোখে একটু তাকিয়েছিল হয়তো, কিন্তু সে এত অল্পক্ষণ যে ভাষা ফোটাবার সময় পেল না। তারপর অনেকক্ষণ কেটে গেল। অফিসের লোকেরা অফিসে, স্কুলের ছেলেরা গেল স্কুলে, আর এসে গেল সেই সময় যে সময় মঞ্জুরির রক্তধারায় সহসা নূপুর বেজে ওঠে, বুকের স্পন্দন সহসা ধ্বনিত হতে থাকে দ্রুত তালে। সে সময় যেখানেই থাকুক না কেন মঞ্জুরি যেন ভুলে ভুলে একবার এসে পড়ে এ ঘরে, যে ঘরের জানালার কোণে এক ফালি রোদ এসে পড়ে থাকে এই সময়, আর নির্ভুল নিয়মে চৌকো এক টুকরো আলোর ঐশ্বর্য এসে পড়ে তারই কাছাকাছি। কিন্তু আজ আর সেই এক টুকরো আলো কোথায়? আর সেই আলোর দরকারই বা কি মঞ্জুরির? সমস্ত দিনরাত্রি তো ভরে উঠেছে ওর আলোর বন্যায়। তা উঠেছে হয়তো, তবু তবু কেন কে জানে। আজও ঠিক সেই সময় অন্য মনস্কের মতন এসে দাঁড়ালো মঞ্জুরি। দাঁড়ালো কিসের যেন আশায়। কিন্তু আজ আবার কি? আজ তো শুধু রোদের ফালিটুকু। আচ্ছা, লাল সিমেন্টের মেঝে রোদ পড়লে এমন প্রখর দেখায়, নাকি বেলা এগারোটার রোদই এমন প্রখর? কই, কোনোদিন তো লক্ষ্য করেনি মঞ্জুরি। এ জানালাটা দিয়ে যে রোদ আসে তাই কি দেখেছে কোনোদিন? মনে পড়ছে না তো। দেখে থাকলে এমন অপরিচিত লাগবে কেন? সেই এক টুকরো অপরিচিত প্রখরতার দিকে চুপ করে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ কি যেন হলো মঞ্জুরির। সমস্ত শরীরে আলোড়ন তুলে এক ঝাপটা উত্তপ্ত জল এসে পড়ল ওর দুই চোখের কিনারায়। হঠাৎ মনে হলো কি যেন একটা মস্ত বড় লোকসান হয়ে গেছে ওর, যেন অনেকখানি নিটোল ভরার জায়গা হঠাৎ ভরে উঠেছে একটা বিরাট শূন্যতায়। অষ্টমঙ্গলার পরের দিন সমরেশকে ট্রেনে তুলে দিয়ে এসে যে শূন্যতার হাহাকারে ভেঙে পড়েছিল সে, এ শূন্যতা তার চাইতেও গভীরতর, এ শূন্যতা অন্যরকম, এ যেন মঞ্জুরির একেবারেই নিজস্ব। একান্ত গোপন সম্পদটুকু সবাই মিলে কেড়ে কুড়ে ভাগ করে নিয়ে নিঃস্ব করে দিয়েছে মঞ্জুরিকে। ধ্যানের দেবীর আসন হতে নামিয়ে এনে মঞ্জুরিকে কে যেন বসিয়ে দিয়েছে খেলাঘরের সীমানায়। চোখের জলকে তবে বাধ্য রাখবে মঞ্জুরি কোন আশ্বাস দিয়ে?
আমাদের আজকের গল্প পাশের জানালা এখানেই সমাপ্ত হলো। নমস্কার।